দুর্গাপুর ভারতী ভলিবল ক্লাবের পরিচালনায় এবং স্বর্গীয় SR Das, Sabita Ghosh Memorial ও চণ্ডীদাস মাইতি ফেরার প্লে টুর্নামেন্ট কমিটির সৌজন্যে আয়োজন করা হয়েছিল অনূর্ধ্ব 17 নকআউট football tournament 2024 season 2। Bharati volleyball ক্লাবের মাঠে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। টুর্নামেন্ট দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থার মোট ৮টি দল অংশগ্রহণ করে। এই টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন জাতীয় ফুটবলার তথা অনূর্ধ্ব 19 ভারতীয় ফুটবল দলের সিলেকশন কমিটির অন্যতম প্রধান মনোজিৎ দাস। ভারতী ফুটবল ক্লাব দ্বারা পরিচালিত অনূর্ধ্ব 17 এই টুর্নামেন্ট প্রসঙ্গে তিনি বলেন, খুব ভালো একটা উদ্যোগ, এখান থেকেই একদিন বহু ফুটবলার উঠে আসবে।
দেখুন, এখন তো ফুটবলটা উঠে যাওয়ার মুখে, তাই এখানে এরকম একটা জায়গায় এসে এরকমভাবে আন্ডার 17-এর টুর্নামেন্ট দেখব আমি ভাবতে পারিনি। এখান থেকেই যদি কিছু ছেলে ভালো খেলে, তাহলে আগামী দিনে কলকাতায় গিয়ে তারা খেলার সুযোগ পাবে এবং তারা সেটাকে যদি ইউটিলাইজ করতে পারে, তারা একটা জায়গায় চলে যাবে।
মফস্বল থেকে ছেলে কলকাতায় খেলতে পারছে না, এই কারণটা কি কিছু বলবেন?
দেখুন, আমি লাস্ট একটা শ্যামথাপার আমি একটা রেয়ন কটন মিলসে একাডেমি করেছিলাম, সেখানে কিন্তু আমি মফস্বল থেকে না হলেও 30টার ভেতর 26টা ছেলে নিয়ে এসেছিলাম। তার ভেতর এখন 3-4টে ছেলে ISL খেলছে এবং ফার্স্ট ডিভিশন খেলছে। তা চান্স পাচ্ছে না এটা বলা যাবে না, আপনাদের একটু খোঁজ খবর রাখতে হবে। কিন্তু ইন জেনারেল যে একটা ফার্স্ট ডিভিশনে খেলতো ছেলেরা মফস্বল থেকে গিয়ে, এখন সেই ধারাটা একটু কমে গেছে।
ময়দান চলচ্চিত্র প্রসঙ্গে আমাদের প্রশ্নের উত্তরে প্রাক্তন ফুটবলার মনোজিৎ দাস বলেন, প্রত্যন্ত গ্রাম কিংবা মফস্বলের ফুটবলাররা পয়সার অভাবে এই ছবিটি দেখতে পারবে না, কারণ ছবিটি বিভিন্ন মাল্টিপ্লেক্সে চলছে, সেখানে দেখার মতো সামর্থ্য তাদের নেই। তবে ছবিটিকে যদি সর্বসম্মুখে দেখানোর ব্যবস্থা হতো তাহলে ভালো হতো। অন্যদিকে অনূর্ধ্ব 17 ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে টুর্নামেন্ট কমিটির অন্যতম সদস্য নবেন্দু ভট্টাচার্য জানান, এই টুর্নামেন্ট এবার দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। আগামী দিনে এইভাবেই সকলের সহযোগিতা পেলে টুর্নামেন্টটি আরও গৌরবান্বিত করার ইচ্ছে রয়েছে।
শুরু হয়েছে।
এটা এশাদ দাস এবং সবিতা ঘোষ মেমোরিয়াল টুর্নামেন্ট, যে আমাদের আন্ডার 17 যে ফুটবল টুর্নামেন্ট, এটা দ্বিতীয় বর্ষ। আর এইটা ভারতী ভলিবল ক্লাবের পরিচালনায় আমরা এটা করছি। এবং এই টুর্নামেন্টের মুখ্য উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আমাদের যে বেস লেভেলের যে সমস্ত প্লেয়ার তৈরি করা এবং সেগুলোকে তাদেরকে আগামী দিনে যারা আরও উন্নত জায়গায় খেলতে পারে সেই একটা প্রচেষ্টা আমাদের শুরু করেছি। এবং এখানকার সাধারণ যারা আমাদের দুর্গাপুর সাব ডিভিশন স্পোর্টস অ্যাসোসিয়েশন আছে এবং আমাদের দুর্গাপুরে যে সমস্ত খেলা প্রেমী যে সমস্ত দর্শক আছে তাদের সহযোগিতায় আমরা আশা করছি আগামী দিনে এই প্রতিযোগিতাকে আরও সুন্দরভাবে আমরা করতে পারব।
কতগুলো টিম ছিল এখানে আজকে?
এখানে আমাদের টোটাল 8টা টিম ছিল, 8টা, হ্যাঁ, নকআউট সিস্টেমের খেলা এবং আজকে ফাইনাল চূড়ান্ত খেলা হচ্ছে এবং আশা করব যে আপনাদের সহযোগিতায় আগামী।
নকআউট সিস্টেম।
টুর্নামেন্টের মেগা ফাইনাল দেখতে উপস্থিত ছিলেন দুর্গাপুরের বহু প্রাক্তন ফুটবলার সহ নবীন প্রজন্মের বহু ফুটবলার। এই টুর্নামেন্টে একের পর এক খেলায় অংশগ্রহণ করার পর দুটি দল চূড়ান্ত পর্যায়ের খেলায় ছাড়পত্র পায়। দুটো টিম যথাক্রমে আইএন দিশারী সংঘ এবং দুর্গাপুর হিরোজ। খেলা শুরুর থেকেই দুই দলের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা যায়। খেলার প্রথমার্ধেই গোলের একটি সুবর্ণ সুযোগ নষ্ট করে আইএন দিশারী সংঘের ফুটবলাররা। বিরতির পর শুরু হয় দ্বিতীয় অর্ধের খেলা। সেখানেও দেখা যায় দুই দলের ফুটবলাররাই যেন একটু বেশি রক্ষণাত্মক ফুটবল খেলতে ব্যস্ত থাকায় কোনো দলই কোনো গোল করতে সক্ষম হয়নি। ফলে নির্দিষ্ট সময়ের খেলার পর কোনো দলই কোনো গোল করতে পারেনি। যেহেতু খেলায় হারজিত নিশ্চিত করতে ম্যাচ পরিচালকের নির্দেশে খেলা পৌঁছয় ট্রাই ব্রেকারে। অবশেষে ট্রাই ব্রেকারে 5-4 গোলে জয়ী হয়ে এস এস দাস ও সবিতা ঘোষ মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয় আইএন দিশারী সংঘ। এদিন অনূর্ধ্ব ১৭ ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা দেখতে মাঠে উপস্থিত ছিলেন অসংখ্য ফুটবল উৎসাহী ও ক্রীড়াপ্রেমী দর্শক। ভারতী ফুটবল ক্লাব প্রসঙ্গে যে কথা না বললেই নয় তা হলো, সারা বছরই এই ক্লাব খেলাধুলার পাশাপাশি ক্লাবের সদস্যরা বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্মে নিজেদের নিয়োজিত রাখেন। চূড়ান্ত পর্যায়ের খেলা শেষে সকল খেলোয়াড়দের পুরস্কৃত করা হয়। এছাড়াও চূড়ান্ত পর্যায়ের খেলায় রানার্স ও উইনার্স দুটি দলের হাতে সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।